Hello friends, welcome to B B English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমাদের ডিগ্রির তিন নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা নতুন কিছু Adjective এবং এদের তিনটে degree অর্থাৎ Positive degree, Comparative degree এবং Superlative degree সম্পর্কে খুব ভালোভাবে জানব। তো চলুন বন্ধুরা, আজকের ক্লাসে দেখুন, যখন Positive ডিগ্রির শেষে ওয়াই থাকে, আমি লিখেও দিয়েছি, মুখেও বলি, যখন Positive ডিগ্রির শেষে ওয়াই থাকে, এখানে Positive degree দেখতেই পাচ্ছেন, তার শেষে ওয়াই থাকছে। এই বিজি, ইজি, ড্রাই, হ্যাপি, এগুলো শেষে অক্ষরটা কি ওয়াই, এবং ওয়াই এর ঠিক পূর্বের অক্ষরটি কনসোনেন্ট থাকে। এখানে দেখুন এসটা কনসোনেন্ট, ওয়াই এর আগের অক্ষর বা পূর্বের অক্ষরটি হচ্ছে বিজিতে আছে এস, ইজিতেও এস, ড্রাইয়ে আর, হ্যাপিতে পি। এরকম যদি থাকে তাহলে যখন আমি Comparative degree করব তখন ওয়াইটা হয়ে যাবে আই. ওয়াইটা কি করব কম্পারেটিভে? আই। দেখুন এখানে I, busy, এখানে বি ইউ এস ওয়াই নেই কিন্তু আই হয়ে গেল। তাহলে Comparative এবং সুপারলেটিভ যখন করব তখন আই হয়ে যাবে, ওয়াইটা হয়ে যাবে আই। তার সঙ্গে কম্পারেটিভের ক্ষেত্রে যোগ করব ইআর, কম্পারেটিভের ক্ষেত্রে যোগ করব ইআর, আমি লিখেও দিয়েছি ইআর, এবং সুপারলেটিভের ক্ষেত্রে যোগ করব ইএসটি, ইএসটি। তাহলে ওয়াইটা হয়ে গেল আই, আর যা নিয়ম পূর্বের নিয়ম যেরম ছিল কম্পারেটিভের ক্ষেত্রে ইআর যোগ হবে এবং সুপারলেটিভের ক্ষেত্রে ইএসটি যোগ হবে, সেটা কিন্তু একই রকম থাকছে। এবার আমরা শব্দগুলো নিয়ে একটু ব্যাখ্যা করি। দেখুন বিজি, বিজি মানে হচ্ছে ব্যস্ত, বিজি মানে ব্যস্ত, আর কম্পারেটিভে করলাম বিজিআর, ব্যস্ততর, ব্যস্ততর, সুপারলেটিভে বিজিয়েস্ট, ব্যস্ততম। তাহলে ব্যস্ত, ব্যস্ততর, ব্যস্ততম। তারপরে দেখুন ইজি, ইজি মানে সহজ, ইজিয়ার সহজতর, ইজিয়েস্ট সহজতম। তারপরে ড্রাই মানে শুষ্ক, ড্রায়ার মানে শুষ্কতর, ড্রাইয়েস্ট মানে শুষ্কতম। তারপরে দেখুন হ্যাপি, হ্যাপি মানে সুখী, হ্যাপিয়ার বেশি সুখী, হ্যাপিয়েস্ট সবচেয়ে বেশি সুখী। তো এরকম আরো শব্দ আমরা যত বেশি জানবো তত কিন্তু আমাদের ভোকাবুলারি স্ট্রং হবে এবং সঙ্গে সঙ্গে আমাদের গ্রামারের নলেজও কিন্তু বৃদ্ধি পাবে। হেভি, হেভি মানে ভারী, ওই একই নিয়ম, লাস্টের অক্ষরটা ওয়াই থাকবে এবং তার আগে একটা কনসোনেন্ট থাকবে। যদি Comparative করতে যাই তখন ওয়াইটা হয়ে যাবে আই এবং তার সঙ্গে যথারীতি ইআর, এই যে কম্পারেটিভের ক্ষেত্রে ইআর আর সুপারলেটিভের ক্ষেত্রে ইএসটি যোগ হবে। তাহলে শব্দগুলো বলি এবার। হেভি মানে ভারী, হেভিয়ার মানে বেশি ভারী, আর হেভিয়েস্ট মানে সবচেয়ে বেশি ভারী, সুপারলেটিভ ফর্ম। তারপরে আছে হোলি মানে পবিত্র, হোলি মানে পবিত্র, হোলিয়ার নিয়ম একই, হোলিয়ার মানে পবিত্রতর, হোলিয়েস্ট পবিত্রতম।
তারপর হচ্ছে মেরি মানে প্রফুল্ল, ওই চিয়ারফুল, মেরি নিয়ার্স মিনিং আর কি। মেরি মানে প্রফুল্ল, মেরিয়ার প্রফুল্লতর মানে বেশি আনন্দের ঘটনা আর কি। মেরিয়েস্ট সবচেয়ে বেশি আনন্দের ঘটনা। তারপরে মাইটি, মাইটি মানে শক্তিশালী, মাইটিয়ার বেশি শক্তিশালী, মাইটিয়েস্ট সবচেয়ে বেশি শক্তিশালী। তো এরকম আরো শব্দ আছে। তাহলে আমাদের ওয়ার্ড স্টক কিন্তু ফুলফিল হচ্ছে, ওয়ার্ড স্টক ক্রমশ বাড়ছে, স্টক অফ ওয়ার্ড বা শব্দ ভাণ্ডার। দেখুন আগলি, আগলি মানে কুৎসিত, Positive ডিগ্রিতে আগলি রয়েছে, Comparative হয়ে গেল আগলিয়ার, ওই যথারীতি ওয়াইটা হয়ে গেল আই এবং তার সঙ্গে Comparative যে যেটা যোগ হয় ই আর, সেই ই আর যোগ হয়ে গেল এবং কমপ্লিট শব্দ হলো আগলিয়ার। আর সুপারলেটিভে হচ্ছে আগলিয়েস্ট, বাংলাটাও এর সঙ্গে মিল খাচ্ছে, কুৎসিত, কুৎসিততর, কুৎসিততম। তারপরে ওয়েলদি, ওয়েলদি মানে সম্পদশালী, ধনী ব্যক্তি আর কি। ওয়েলদিয়ার, আইটা ওয়াইটা আই হয়ে গেল, ইআর যথারীতি, ওয়েলদিয়ার মানে বেশি সম্পদশালী ব্যক্তি। যেমন Rambabu is wealthier person than Shyambabu, তাহলে রামবাবু হন বেশি সম্পদশালী ব্যক্তি, দেন মানে অপেক্ষা বা তুলনায়, কার তুলনায়? শ্যামবাবুর তুলনায়। তাহলে ওয়েলদিয়ার মানে বেশি সম্পদশালী, ওয়েলদিয়েস্ট মানে সবচেয়ে বেশি সম্পদশালী। এই দুটো নিয়ম, এই দুটো করার সঙ্গে সঙ্গে আমাদের একটা নিয়ম দিয়ে বাক্য শেষ হলো, মানে শব্দের যে ব্যাখ্যা শেষ হলো, বাক্য নয় শব্দের ব্যাখ্যা। এই পরের দুটো শব্দ, অর্থাৎ এই পরের দুটো শব্দের কিন্তু নিয়ম এর থেকে আলাদা। কিরকম কিরকম দেখুন, গে, গে মানে হচ্ছে উৎফুল্ল, হুম গে মানে উৎফুল্ল। এবার এখানেও ওয়াই আছে, লাস্টের অক্ষরটা কিন্তু Positive ডিগ্রির লাস্টের অক্ষরটা কিন্তু ওয়াই আছে, কিন্তু ওয়াই এর আগে দেখুন ভাওয়েল রয়েছে, এই যে গে, এটা ভাওয়েল, তারপরে গ্রে, গ্রে মানে ধূসর, ইটা ভাওয়েল। যদি এরকম হয় যে কোনো Positive ডিগ্রির লাস্টের অক্ষরটা ওয়াই থাকবে কিন্তু ওয়াই এর ঠিক পূর্বের অক্ষরটি ভাওয়েল থাকে, তাহলে কিন্তু আনচেঞ্জড থাকবে, অর্থাৎ Comparative ডিগ্রিতে ওই ওয়াইটা যে আই হয়ে যাবে এরকমটি হবে না। তাহলে দেখুন এটা তো আরোই সহজ, এক বোর্ডে দিয়ে দিলাম পাশাপাশি, তাহলে আমাদের কম্পেয়ার করতে সুবিধে হবে। দেখুন গে, গেটা কিন্তু হয়ে গেল গেয়ার, এখানে কিন্তু ওয়াইটা উঠে আই হলো না, গেয়ার যা আছে গে তার সঙ্গে আমি কম্পারেটিভের ইয়ার যোগ করে দিলাম, তাহলে উৎফুল্লতর অর্থাৎ গেয়ার। তারপরে হচ্ছে গেস্ট, এখানেও তাই, এখানেও আনচেঞ্জড, গেস্ট মানে হচ্ছে উৎফুল্লতম, তাহলে উৎফুল্ল, উৎফুল্লতর, উৎফুল্লতম, এবং কোনো কিছুই কিন্তু চেঞ্জ হলো না, শুধু কম্পারেটিভে ইআর যোগ হয়েছে আর সুপারলেটিভে ইএসটি যোগ হয়েছে। তারপরে দেখুন গ্রে, গ্রে মানে ধূসর কালার, ওই যে ধূসর, এখানেও কিন্তু ওই যেহেতু ভাওয়েল আছে, ওয়াই লাস্টে ওয়াই আছে মানলাম, কিন্তু লাস্টের অক্ষরটির ঠিক পূর্বের অক্ষরটি কিন্তু ভাওয়েল রয়েছে, অর্থাৎ ই। এবার অনেকে বলে যে ভাওয়েলটা কি একটুখানি একবার বলে দিলেই তো হয়। এ, ই, I, O, U, এই পাঁচটি অক্ষর হচ্ছে ভাওয়েল। তাহলে এটাও ভাওয়েল, ইটাও ভাওয়েল, তাহলে এখানে যেহেতু ভাওয়েল রয়েছে এটাও কিন্তু আনচেঞ্জ থাকছে, তাহলে গ্রে আর হবে। গ্রে, গ্রে যথারীতি জি আর ইউআই, তার সঙ্গে ইআর যোগ করে দিলাম কম্পারেটিভের, আর সুপারলেটিভে যোগ করে দিলাম ইএসটি, গ্রেস্ট। তাহলে ধূসর, ধূসরতর, ধূসরতম। কিছু কিছু শব্দের Positive ডিগ্রির সঙ্গে Comparative degree এবং Comparative ডিগ্রির সঙ্গে সুপারলেটিভ ডিগ্রির কিন্তু কোনো মিল থাকে না। যেমন ধরুন গুড, গুড মানে ভালো, গুডের Comparative ফর্ম হচ্ছে বেটার, এটা কিন্তু গুডার হলো না, লক্ষণীয়। তারপরে এর সুপারলেটিভ ফর্ম হচ্ছে বেস্ট, তাহলে কি হলো গুড, বেটার, বেস্ট, ভালো, বেশি ভালো, সবচেয়ে ভালো। তারপরে যেমন একটা এক্সাম্পল দেওয়া যেতে পারে, Ram is the best boy in our class, Ram আমাদের ক্লাসের সবচেয়ে সেরা ছেলে বা বালক। তারপরে ব্যাড, ব্যাড মানে মন্দ, এর Comparative ফর্ম কিন্তু ব্যাডার হয়ে গেল না, হলো কি ওয়ার্স, হলো ওয়ার্স। আর সুপারলেটিভ ফর্ম হলো ওয়ার্স্ট, তাহলে ব্যাড, ওয়ার্স, ওয়ার্স্ট। তারপরে দেখুন ফার, ফার মানে দূর, ফার্দার মানে বেশি দূর, আর ফারদেস্ট মানে সবচেয়ে বেশি দূর। এই তিনটে দেখুন আমি থার্ড ব্র্যাকেট দিয়ে দিয়েছি, এই তিনটে শব্দের যে আমরা degree চেঞ্জ শিখলাম, এক degree থেকে অন্য ডিগ্রিতে কি হবে সেটা জানলাম। তা এই এই শব্দগুলো অর্থাৎ এই Positive degree শব্দগুলো কিন্তু এক সিলেবল বা এক শব্দাংশ বিশিষ্ট শব্দ ছিল। যেমন গুড এক সিলেবল, ব্যাড এক সিলেবল, ফার এক সিলেবল, সরি। তারপরে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে দুই সিলেবল অথবা দুইয়ের বেশি সিলেবল বিশিষ্ট Positive ডিগ্রির Comparative ফর্ম কি হবে এবং সুপারলেটিভ ফর্ম কি হবে। দেখুন কেয়ারফুল, এখানে কেয়ার একটা সিলেবল, ফুল একটা সিলেবল, এইখানে কিন্তু দুই সিলেবল বিশিষ্ট শব্দ কেয়ারফুল। এবার কেয়ারফুলের এটা কি কেয়ারফুলার হবে? না, একদমই না। আমাকে যোগ করতে হবে মোর শব্দটি, মোর মানে বেশি কেয়ারফুল। তাহলে কি হবে? কেয়ারফুলের বাংলা মানে হচ্ছে যত্নশীল, মোর কেয়ারফুল মানে বেশি যত্নশীল। আর এর সুপারলেটিভের আগে যোগ করতে হবে মোস্ট কথাটি, মোস্ট। তাহলে মোস্ট কেয়ারফুল মানে সবচেয়ে বেশি যত্নশীল। তারপরে দেখুন ডিফিকাল্ট, ডিফিকাল্টের বাংলা মানে কি? কঠিন। এটা প্রশ্ন হতে পারে যে Comparative degree Comparative degree কি ডিফিকাল্টার এবং সুপারলেটিভ degree ডিফিকাল্টেস্ট, এরকম হবে? একদমই না। Comparative ডিগ্রির আগে মোর যোগ করব, যথারীতি মোর যোগ করব এবং সুপারলেটিভ ডিগ্রির আগে মোস্ট যোগ করব। তাহলে কি হবে? মোর ডিফিকাল্ট, আরো কঠিন, মোস্ট ডিফিকাল্ট, সবচেয়ে বেশি কঠিন। তারপরে দেখুন ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট কিন্তু তিন সিলেবল। দেখুন ইম্পর্ট্যান্ট, ইম একটা হচ্ছে আপনার ইম, I am, ইম একটা সিলেবল, পিওআর পর একটা সিলেবল, ট্যান্ট, ট্যান্ট একটা সিলেবল, এক সিলেবল, দুটো সিলেবল, তিনটে সিলেবল। তাহলে এই তিন সিলেবল বিশিষ্ট শব্দ হচ্ছে ইম্পর্ট্যান্ট। আমি বলেইছি যে দুই বা দুইয়ের দুই বা ততোধিক সিলেবল বিশিষ্ট যে শব্দ, অর্থাৎ যে Positive degree, তার Comparative এবং সুপারলেটিভের আগে, কম্পারেটিভের আগে মোর এবং সুপারলেটিভ ডিগ্রির আগে মোস্ট কথাটি বা মোস্ট শব্দটি যোগ করতে হয়। তাহলে ইম্পর্ট্যান্ট এটা কি হয়ে যাবে? মোর ইম্পর্ট্যান্ট, আরও বেশি গুরুত্বপূর্ণ। মোর মানে গুরুত্বপূর্ণ, মানে ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, মোর ইম্পর্ট্যান্ট মানে আরও বেশি গুরুত্বপূর্ণ, মোস্ট ইম্পর্ট্যান্ট মানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এই দুই সিলেবল বা দুইয়ের বেশি সিলেবল বিশিষ্ট শব্দ দিয়েই কিন্তু আজকে আমাদের ক্লাস আমরা সমাপ্ত বা শেষ করতে চলেছি। বিউটিফুল, বিউটিফুল মানে সুন্দর। দেখুন এবার আমি যখন Comparative degree করব তখন মোর বিউটিফুল বেশি সুন্দর, মোস্ট বিউটিফুল সবচেয়ে বেশি সুন্দর, ডিউটিফুল, ডিউটিফুল মানে কর্তব্য পরায়ণ, মোর ডিউটিফুল মানে বেশি কর্তব্য পরায়ণ, মোস্ট ডিউটিফুল মানে সবচেয়ে বেশি কর্তব্যশীল বা কর্তব্য পরায়ণ ব্যক্তি। এবার হচ্ছে কারেজিয়াস, কারেজিয়াস মানে সাহসী লোক। এবার মোর কারেজিয়াস মানে বেশি সাহসী, মোস্ট কারেজিয়াস মানে সবচেয়ে, মোস্ট কারেজিয়াস পারসন মানে সবচেয়ে সাহসী ব্যক্তি। তারপরে ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, ইন্টেলিজেন্টের বাংলা মানে হলো বুদ্ধিমান, মোর ইন্টেলিজেন্ট বেশি বুদ্ধিমান, মোস্ট ইন্টেলিজেন্ট সবচেয়ে বেশি বুদ্ধিমান। তারপরে দেখুন ডিলিজেন্ট, ডিলিজেন্ট মানে পরিশ্রমী ব্যক্তি, মোর ডিলিজেন্ট বেশি পরিশ্রমী ব্যক্তি, মোস্ট ডিলিজেন্ট সবচেয়ে বেশি পরিশ্রমী ব্যক্তি। দেখুন দুটো পরিশ্রমীর দুটো অ্যাডজেক্টিভ আমি পাশাপাশি রেখেছি, ডিলিজেন্ট মানেও পরিশ্রমী, ইন্ডাস্ট্রিয়াস মানেও পরিশ্রমী। তাহলে প্রশ্ন হতে পারে দুটো কেন রাখলেন, একটাই শিখলেই তো হতো। দেখুন দুটো শব্দের ভিতরে দুটো পরিশ্রমী, এর ভেতরে সব থেকে মিষ্টি শব্দ হচ্ছে ডিলিজেন্ট। ডিলিজেন্ট কিন্তু সেন্স ক্লিয়ার করছে, আবার এদিকে নির্ভর, মানে একটা মিষ্টি শব্দ ডিলিজেন্ট মানে পরিশ্রমী। ইন্ডাস্ট্রিয়াসটাও ব্যবহার করা যাবে, ইন্ডাস্ট্রিয়াসটা আমার কাছে একটু কাঠখোট্টা শব্দ লাগে, তাও মাঝে মাঝে ব্যবহার করতে হয়। তাহলে ডিলিজেন্ট মানে পরিশ্রমী, ইন্ডাস্ট্রিয়াস মানেও পরিশ্রমী। এবার বলি বেশি পরিশ্রমী, মোর ইন্ডাস্ট্রিয়াস, সবচেয়ে বেশি পরিশ্রমী মোস্ট ইন্ডাস্ট্রিয়াস। তারপরে হচ্ছে লার্নড, লার্নড মানে হচ্ছে শিক্ষিত, বেশি শিক্ষিত মোর লার্নড পারসন, সবচেয়ে বেশি শিক্ষিত মোস্ট লার্নড পারসন। তাহলে আমাদের যে Positive, Comparative এবং Superlative degree নিয়ে যে ক্লাস হলো, আমরা অনেকগুলো ভোকাবুলারি শিখলাম, আমাদের স্টক অফ ওয়ার্ড বা শব্দভাণ্ডার সমৃদ্ধ হলো। তো এই ক্লাস আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশান বেলটি অবশ্যই অন রাখবেন। সকলে ভালো থাকবেন। Thanks to all.